আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু রেডি শাড়ি, কিছু আছে আনরেডি শাড়ি, মানে নর্মাল যেসব শাড়ি আপনারা পরেন ওগুলো, কিছু আছে জর্জেটের মধ্যে, কিছু আছে হাফ সিল্কের উপরে, কিছু আছে কটন ফ্যাব্রিকের মধ্যে, এছাড়াও আছে কিছু জামদানি শাড়ি, বিভিন্ন টাইপের শাড়ি কালেকশন নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ঈদ যেহেতু চলে এসেছে, সো আপনারা হয়তো নিজেদের জন্য বা গিফটের জন্য বিভিন্ন টাইপের শাড়ি চাচ্ছেন, কিছু কম রেঞ্জের মধ্যে বা যাদের বাজেট একটু বেশি তারা একটু বেশি বাজেটের মধ্যে চাচ্ছেন। সো যারা যেমনটাই চাচ্ছেন আশা করি তেমনটাই পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন নিয়ে এসেছি। আর যদি এর চেয়েও আরও হাই কোয়ালিটির শাড়ি চান অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন। আমার চ্যানেলে কিন্তু শাড়ির অনেক ভিডিও দেওয়া আছে, আর আপনাদের সবার কিন্তু বাজেট ফ্রেন্ডলি শাড়ি পেয়ে যাবেন। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর এই শাড়িগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। আর পিকে যেমনটা দেখতে পাচ্ছেন 100% সেম টু সেম শাড়ি পাবেন, খুবই সুন্দর। আর যে জামদানিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অরিজিনাল ঢাকাইয়া জামদানি শাড়ি, একদম সরাসরি নারায়ণগঞ্জ থেকে ডেলিভারি দেওয়া হয়। সো ভিউয়ার্স, যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমার চ্যানেলে কিন্তু আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। সো প্লিজ প্লিজ একবার হলো আমার চ্যানেলে ভিজিট করবেন। আর আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মেনি মেনি thanks আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।